আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে বিষয়টি নিয়ে আমাদের সমাজে আজ ধূম্রজাল সৃষ্টি হয়েছে। প্রত্যেকের মনে প্রায় প্রশ্ন জেগেছে যে একজন দায়ীর গুণাবলী কি এমনই হওয়া উচিত, না এমন হবে, না কেমন হবে, অথবা ইসলামে একজন দায়ীর গুণাবলী কেমন হওয়া উচিত বলে সে মানদণ্ড নির্ধারণ করেছেন। এই বিষয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যিনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করেন এবং নিজেকে আমলে সালেহ করেন এবং নিজেকে একজন মুসলমান হিসাবে দাবি করেন এবং স্বীকৃতি দেন। প্রিয় দর্শক, আমরা যারা দ্বীনের দাওয়াতি কাজ করি, আমরা যারা দায়ী হিসাবে নিজেকে পরিচিত করি, আমাদেরকে আগে বুঝতে হবে দায়ী এমন একটি পেশা যেটি ছিল নবী এবং রাসূলদের পেশা। এটি এটি সবার জন্য প্রযোজ্য নয়, দায়ী সবাই হবে না। এটি নবী রাসূলদের একটি পেশা। এই পেশায় জৌলুস নেই, এই পেশায় কারিগরি অর্থ সম্পদ নেই, এই পেশায় যথেষ্ট সুখ নেই। দায়ী তিনি যিনি নবী রাসূলদের মতো করে লাইফ লিড করবেন। আমরা দেখতে পাই যে অনেকে প্রশ্ন করেন, তাহলে একজন দায়ীর গুণাবলী কী হতে পারে? নাম্বার ওয়ান, যিনি নিজেকে একজন দায়ী হিসাবে পরিচিত করতে চান অথবা পরিচয় করিয়ে দিতে চান, তিনি প্রথমে একজন প্রকৃত ইমানদার হতে হবে। নাম্বার ওয়ান, প্রকৃত ইমানদার হবেন। দুই নাম্বার, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে সুস্পষ্টভাবে জানবেন এবং সেই সুস্পষ্ট বিধানগুলোকে বাস্তবায়ন করার জন্য তিনি তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবেন। নাম্বার তিন, তিনি কোরআন মাজিদ এবং সহিহ সুন্নাহর অর্জন করার জন্য, কোরআন মাজিদ এবং সহিহ সুন্নাহর নলেজকে অর্জন করার জন্য তিনি আরবি ভাষার অবশ্যই তিনি পণ্ডিত হতে হবে। যদি তিনি পণ্ডিত না হন, আরবি ভাষা যদি তিনি না বোঝেন, তাহলে কোরআন মাজিদ এবং সহিহ সুন্নাহ বুঝতে পারবেন না যথাযথভাবে। চার নম্বরে তিনি যে গুণাবলীর অধিকারী হবেন, তিনি হবেন একজন সৎ চরিত্রবান। পাঁচ নাম্বার, তিনি নিজেকে একজন আমলে সালেহ হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। তারপরে যে গুণগুণটা তার প্রয়োজন সেটা হলো তিনি একজন বিনয়ী হবেন। তারপরে তিনি যে গুণাগুণটা অর্জন করবেন তিনি হলেন সত্য মিথ্যার মাপকাঠি করার যোগ্যতা তিনি অর্জন করবেন। তারপরে যে গুণাগুণটার কথা আমি বলবো, তিনি শরিয়ার যে মাসআলাগুলো আছে, আমাদের সমাজে যে বিভিন্ন মাযহাবগত এবং ইমামগত যে মাসআলাগুলোর যে মতভেদগুলো রয়েছে, এই মতভেদগুলো সবগুলো তিনি জেনেই তারপরে মাসআলা প্রদান করবেন।
তারপরে একজন দায়ীর যে গুণাবলী দরকার, তিনি সুন্দর প্রাঞ্জল ভাষায় শুদ্ধভাবে কথা বলার যোগ্যতা অর্জন করবেন। তারপরে তিনি যে যোগ্যতা অর্জন করবেন, তিনি হলেন তিনি যে অঞ্চলে দাওয়াতি কাজ করতে যাবেন সে অঞ্চলের কালচার সম্পর্কে তাকে ধারণা রাখতে হবে, সেই অঞ্চলের কালচার সম্পর্কে তিনি ধারণা রাখবেন। পাশাপাশি সে অঞ্চলের মানুষগুলো কোন চিন্তার অধিকারী, কোন চিন্তার অধিকারী, আপনার কথাটাকে তারা কিভাবে নেবেন, প্রাথমিক সেটাকে রিয়েক্ট করবেন না আপনার কথাকে অ্যাকসেপ্ট করবেন, সেই নলেজটুকু, সেই অ্যাসেসমেন্টটুকু একজন দায়ীকে করতে হবে। তারপরে যে গুণাগুণটুকু তার থাকা দরকার সেটি হলো আল্লাহর সাথে একজন দায়ীর সম্পর্ক সবচেয়ে বেশি হওয়া দরকার। কারণ তিনি যখন যে দাওয়াতি কাজে যাবেন, তিনি তিনি আল্লাহর আল্লাহর পক্ষ থেকে একজন ওয়ারিস হিসেবে, রাসূলের ওয়ারিস হিসেবে তিনি কিন্তু সেখানে দাওয়াতি কাজ করতে যাচ্ছেন। আর যেই বিষয়টা তিনি দাওয়াতি কাজ করবেন সেই বিষয় সম্পর্কে তিনি সুস্পষ্টভাবে ওয়াকিবহাল হবেন। আমি আবারও বলছি যে একজন দায়ীর অনেকগুলো যোগ্যতা অর্জন করতে হয়। একজন দায়ী কখনো কবিরা গুনাহ করবে না, একজন দায়ী কখনো বিদআত করবে না, একজন দায়ী কখনো নেফাকি করবে না, একজন দায়ীর ভিতরে কখনো মুনাফিকের আচরণ আলামতগুলো থাকবে না, একজন দায়ী কখনো হারামখোর হবে না, একজন দায়ী কখনো প্রতারক হবে না, একজন দায়ী কখনো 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 তিনি অন্যের সমালোচনাকারী হবেন না, তিনি পজিটিভ মাইন্ডের মানুষ হবেন। কিন্তু আমরা আজকে আমাদের সমাজের কিছু কিছু দায়ীকে দেখতে পাই, তিনি অনেকগুলো ভালো কথা বলেন, কিন্তু মাঝখানে তিনি হঠাৎ করে এমন কিছু মাসআলার সমাধান দিয়ে দেন, এমন কিছু কথা বলে দেন, তার এই একশোটা ভালো কথার মাঝখানে একটি দুইটি কথা খারাপ হওয়ার কারণে তিনি বাকি নাইনটি এইট পার্সেন্ট কথাগুলো তারা দর্শকরা গ্রহণ করছেন না। এটার কারণে দায়ের ক্ষতি হচ্ছে, দাওয়াতের ক্ষতি হচ্ছে, দিনের ক্ষতি হচ্ছে এবং ইসলামের ক্ষতি হচ্ছে। আমি অনুরোধ করতে চাই আমাদের দায়ী ভাইদেরকে, আমি নিজে সহ, আল্লাহ যেন আমাদেরকে দায়ী হিসাবে কবুল করেন, আল্লাহ যেন দায়ীর যে গুণাবলী অর্জন করা দরকার সে গুণাবলী অর্জন করার জন্য প্রত্যেকেই সে অর্জন করেই যেন তিনি দাওয়াতি মিশনে নামেন। আর এই দাওয়াতি কাজ সবার জন্য বাধ্যতামূলক নয়, দায়ী সবাই হবেন না, দায়ী তিনি হবেন যিনি ইসলামকে পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং অপরকে বোঝানোর মতো ক্ষমতা তার হয়েছে। আসুন না আমরা কোরআন মাজিদ এবং সহিহ সুন্নাহ অনুসরণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সমাজে বাস্তবায়ন করার জন্য মানুষকে পরামর্শ দেই, বলি এবং অনুরোধ করি। এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদের সকলকে দায়ী হিসাবে কবুল করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।